قل إن قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة وينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، أن الحمد لله رب العالمين. একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাও সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারাও সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? দেহ তোমার চর্মকর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মন্দ মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্দ মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওপর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়াছ সব, রূপের গৌরবে সাজিয়াছ সব, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, যখন চলে যাবে সবই পড়ে রবে, যখন চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কেন থান রে মনার, কেন বন্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনার, কেন বন্ধ দালান ঘর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, হামদনা, আরাধনা, উপাসনা সেই আল্লাহ রব্বুল ইজ্জাতের জন্য যে আল্লাহ পাক তাবারক তাআলা ভালোবেসে রহম এবং করম করে আপনাদেরকে তথা আমাকে একত্রিত বসে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সেই আল্লাহ পাকের শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সকলে একবার ভক্তির সাথে অন্তরের স্থল হইতে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরাকায় নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামের প্রতি হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম সামিনে কেরাম, আপনাদের সম্মুখে আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত পাঠ করেছি, মাত্র একটি আয়াত পাঠ করেছি। সেই আয়াতটাকে সম্মুখে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে আপনাদের কাছে দোয়া করে বিদায় নেব। আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদেরকে তথা আমাকে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কেই যেন আমল করার তৌফিক দান করেন। আর একবার বলি আল্লাহুম্মা আমিন। তিনার পর আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম সামিনে কেরাম, তাই আল্লাহ রাব্বুল ইজ্জত সূরার নাম হচ্ছে সূরায়ে আপনার হচ্ছে সূরায়ে তাসবিহ। সূরার নাম আপনার আল্লাহ রাব্বুল ইজ্জত উনত্রিশ পারায় আয়াত নাম্বার হচ্ছে আপনার আট। আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন, কুল, হে নবী তুমি বলে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। হে নবী, তুমি বলে দাও, যারা মৃত্যুর ভয়ে যারা যে জায়গায় যেখানে ছুটুক না কেন আর যেখানে পালাক না কেন, কোন জায়গা থেকে তাই মৃত্যু সেখানেই, ফাইন্নাহু মুলাকিকুম, সেখানেই গিয়ে তার মৃত্যু স্পর্শ করবে, সেখানেই মৃত্যু ঘেরাও করে নেবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা মানুষকে, প্রতিটা আত্মাকে যারা জীবন ধারণ করেছে, যারা প্রাণী হিসাবে এসেছে, তাদের একদিন মৃত্যু হবেই না হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও আব্বা জীবন পর্দানশীন মা বোনেরা, আপনারা আমরা একটু এবার নিরপেক্ষভাবে দৃষ্টিভঙ্গি করে দেখি, তাকাই দেখি, আমরা যারা ইমানদারের ঘরে জন্ম নিয়েছি, যারা আমরা আল্লাহর প্রতি ইমান নিয়েছি, যারা আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, শুধু তারাই এই কথাটা বিশ্বাস করে না। পৃথিবীতে যত মানুষ আছে, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ইসাই, সমস্ত ধর্মের মানুষেরা তারা বিশ্বাস করে যে তারা এই দুনিয়াতে যারা এসেছে তাদের একদিন মৃত্যু হয়ে যাবে, তাদের মৃত্যুর স্বাদ চাখতেই হবে। এটা প্রত্যেক ধর্মের মানুষেরাই বিশ্বাস করে নাই। কিবা নাস্তিক, কিবা ইহুদি, কিবা নাসারা, প্রত্যেকেই তারা এটা মেনে নিয়েছে। কিন্তু তাদের বিশ্বাসের সাথে আপনার আমার বিশ্বাসের একটু পার্থক্য হচ্ছে এই, আমরা মরণের পরে কিয়ামতের ময়দানে আপনার আমার হিসাব করতে হবে, হিসাব এবং কিতাব হবে, এটা আপনার আমার বিশ্বাস। কিন্তু অন্য ধর্মের যারা মানুষ, অনেকের তার ধারণা এই দুনিয়ায় যারা এসেছে তাদের পরকালে আর কিতাব, হিসাব কিতাব কিছুই নাই। দুনিয়ায় এসেছো, মস্তি করো, দুনিয়ায় যা কিছু করো, দুনিয়ায় তোমার শেষ হিসাব, আর পরে আর পরকালে কোনো হিসাব বলে থাকবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত তার অন্য আয়াতে বলে দিয়েছেন, আইদা মিতনা কুন্না তুরাবান ওয়া ইন্না লামাবুসুন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, কাফেররা এই কথাটা বলে, ওয়াইদা কুন্না, আমরা যখন মরে যাব, মিতনা, আমরা যখন মরে যাব তখন কুন্না তুরাবান, আর আমরা মাটির সাথে মিশে গিয়ে মাটিতে হয়ে যাব। আইনা লামাবুসুন, আমাদেরকে কি আবার পুনরায় জীবিত করা হবে। কাফেরদের বিশ্বাস, দুনিয়ায় এসেছো, মরে যাবা, মাটি হয়ে যাবা, ছাই ছাই সব হয়ে যাবা, আর পরকালের কোন হিসাব কিতাব বলে কিছু থাকবে না। তাই তাদের চ্যানেলে তাদের নেতৃত্বে তারা এই কায়েলের কায়েল, তারা বলে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাও ফুর্তি করো, আজ আছে কাল বাঁচবে কিনা বলতে পারো। তাদের কারণ, তাদের কথা, মানে দুনিয়া মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, আজ আছো কাল বাঁচবে কিনা বলতে পারো, আজ আছো কাল থাকবে না, দুনিয়ায় তোমার শির ধার্য। কিন্তু আপনারা আমরা যেহেতু ইমানওয়ালার ঘরে জন্ম নিয়েছি, আমরা ওই বিশ্বাসের বিশ্বাসী নয়। আমাদের আরেকটা বিশ্বাস আছে, সেটা কিয়ামতের ময়দানে মরণের পরে আপনাকে আমাকে প্রত্যেককেই আবার একটা পুনরুত্থান জীবন আছে, যেটাকে আপনারা আমরা বলি ইয়াউমিল আখিরা, অর্থাৎ আখিরাতের দিন। ওই আখিরাতের দিনটা হচ্ছে আসল দিন। দুনিয়া আপনি কেউ আমি ষাট, কেউ সত্তর, কেউ আশি, কেউ নব্বই, কেউ পঞ্চাশ, একশো বৎসরের পরে আর আপনার আমরা কেউ বাঁচি না। আল্লাহ রব্বুল ইজ্জত তাই বলে দিলেন, বান্দা তোরা দুনিয়াতে আমি পাঠিয়েছি, দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়ার অন্তরে আবার তোর মহব্বত ভরে দিয়েছি। বান্দা দুনিয়াটাকে দুনিয়াতেই রেখে দেবে, ওই দুনিয়াটাকে অন্তরে ভরবে না। বান্দা যখন দুনিয়াটাকে অন্তরে ভরে ফেলবি, তখন বান্দা তোর আখেরাতটা পেছে হয়ে যাবে, আখেরাত বলে আর খেয়াল থাকবে না। আর বান্দা যখন দুনিয়াতে দুনিয়াটাকে দুনিয়াতেই রাখবি, দুনিয়াটা তখন আখেরাতটা তোর আসল জিন্দেগি যখন বানাবে, বান্দা তোর সমস্ত কিছুর সব সমস্ত কিছুর প্রয়োজনীয়তাকে আমি মিটিয়ে দেব। আমার ছাত্র আবুল কাসেম সাহেব বলছিলেন আপনার আমার আগে যে দুনিয়াতে আপনি আমি যদি গুনাহ করি তাহলে চারটা আপনার ক্ষতি, আপনার নিজের নিজের চারটার ক্ষতি, চারটা আপনাকে আমাকে দুনিয়ায় ভোগ করতে হবে। তার মধ্যে উনি প্রথম ক্ষতি যেটা বলছিল সেটা দুনিয়াতে আপনার আমরা যত কোটি টাকা রোজগার করি না কেন, তারপরে রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকতকে হটিয়ে নেবেন। এটা আল্লাহ রব্বুল ইজ্জতের কথা, এটা আল্লাহর কথা। আর আর আল্লাহর কথা যেটা হবে এটা হান্ড্রেডে হান্ড্রেডে সত্য। তাই আপনি আমি দেখুন দেখেন দুনিয়া নিরপেক্ষ ভাবে যদি তাকাই তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করনেওয়ালার তারপরও তার অভাব মিটে না। দুনিয়ার হাই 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 করছে, আর দুনিয়ায় তার সব মিটে না। আল্লাহ রব্বুল ইজ্জত বলে দিলেন, বান্দা আমি যদি তোকে শান্তির জীবন আমার পরহেজগারিতার জীবন নিবি, আখিরাতের অন্তর ভরে নিবি, তাহলে বান্দা যা রোজগার করতে পারবি, যা পাবে, মানে তাই নিয়ে সন্তুষ্ট ভাবে থাকতে পারবে। আর যদি তুই তা না করতে পারিস তাহলে বান্দা তখন দুনিয়ায় যা পাবে তার ওপর শুকর করবে। এটা আল্লাহ তাআলার বিধান। তাই আল্লাহ রব্বুল ইজ্জত বলে দিলেন, দুনিয়ায় বান্দা যত কোটি টাকা রোজগার করবে, কেউ একশো টাকার একশো কোটি টাকার মালিক হবে আর পঞ্চাশ কোটি টাকার মালিক হবে, কিন্তু শেষ রেজাল্ট, শেষ পরিণাম হচ্ছে বান্দা তোর কবর। এই কবরের জিন্দেগিটাকে আকল বানাবি, তা যদি না বানাতে পারিস তাহলে দুনিয়ায় তোর কোনো লাভ হবে না। এই প্রসঙ্গে একটা কথা বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাহাবারা প্রশ্ন করলেন, প্রশ্ন তো নয় জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে তাড়াতাড়ি মরে যাওয়া ভালো না তাড়াতাড়ি বেশি অংশ বেঁচে থাকা ভালো? তাড়াতাড়ি মরে যাওয়া ভালো না বেশি বেঁচে থাকা ভালো? তো আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তির বেশি বেঁচে থাকা ভালো যে ব্যক্তি পুণ্যের অর্থাৎ নেকির কাজ করবে। যে ব্যক্তি পুণ্যের অর্থাৎ নেকির কাজ করবে সেই ব্যক্তির বেশি বেঁচে থাকা ভালো। কেন ভালো? যত বেশি বাঁচবে তত তার আমল নামাতে নেকি।